Hey guys, welcome back to my channel crazy girl Srabanti. নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল বাজে 8:30 আর আমরা ফুল ফ্যামিলি রেডি হয়ে গেলাম মামার বাড়ি যাওয়ার জন্যে। তো মামার বাড়ি কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেটা তোমাদের ভিডিও পুরোটা দেখলে জানতে পারবে, জানাবো আমি তোমাদের। তো বেরিয়ে গেলাম গ্রামের ভেতর দিয়ে, কারণ মেন লাইন দিয়ে ঘুরে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্যে আমরা গ্রামের ভেতর দিয়ে মেন লাইনে গিয়ে চলে এলাম মামার বাড়ি। তো পৌঁছতে আমাদের আধ ঘন্টা মতো লেগে। তো পৌঁছে গেছি মামার বাড়ি। গিয়ে সবার সঙ্গে দেখা করে প্রণাম টনাম করে আমি চলে গেলাম রুমের মধ্যে। তো রুমের ড্রেসটা চেঞ্জ করে তারপরে কোনো কাজে লাগবো। আর এই হচ্ছে তাদের বাড়ির দুটো টিয়া পাখি। এ খুব বেশি কথা বলতে পারে না, মা বলে ডাকতে পারে আর মামাদের নাম ধরে ডাকে। তো বাবু তার সেটা দেখছিল, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিল। আর এদিকে দেখো ও এসে, মানে আমার বড় এসে এখানে লেগে পড়েছে কাজে। কয়েকদিন আগে তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে সবাই গিয়েছিল বড় মামার জন্য মেয়ে দেখতে। তো তাদের দেখে আসার পরে মেয়ের বাড়ি থেকে লোকজন আজকে আসবে মামাকে দেখতে, তার জন্যই আমার এখানে আসা। তো দেখো ও গিয়ে রান্নাবান্নার কাজে লেগে পড়েছে, আর আমিও গিয়ে, দিদা বললো যে তুমি কয়েকটা পান বানিয়ে দাও। তো আমি আগে পান বানালাম কয়েকটা, 20-25টা মতো পান বানালাম।
এরকম করো না বাবু, পড়ে যাবে, নিচে নেমে এসো।
তারপরে এখানে লোকজন চলে এসছে, তারপর আমরা যাওয়ার পরে পরেই লোকজন চলে এসছে। আর প্রথমে দেওয়া হলো মাজা, তাদের মোট 14 জন মতো এসেছিলো। তো আমি, মাসি আর ভাসুরের মেয়ে ছিল, আমরা তিনজন এগুলো দেখাশোনা করছিলাম। প্রথমে মাজা দেওয়ার পরে তারপরে আবার তাদের জলখাবারের ব্যবস্থা, ফল মিষ্টি এগুলো কাটাকাটি করে সব আমরা রেডি করে দিচ্ছিলাম, মাসির সঙ্গে হেল্প করলাম। আর দেখো এরা সবাই এখানে বসে, আরও কয়েকজন বাইরে গিয়ে দেখছিল। তো আমি গিয়ে সেই ফাঁকে সামনের ভিউটা তোমাদের দেখালাম। সামনে যে খড়ের এটা দেখতে পাচ্ছ, ওটাতে ধান থাকে। পুরোনো দিনে যেরকম থাকতো ঠিক তেমনি মামাদের বাড়িতে এখনও আছে খড়ের চালা দিয়ে যে ঘরটা, প্রথমে ঢোকার মুখে যে খড়ের চালা বাড়িটা দেখলে, ওটা হচ্ছে মামাদের পুরনো বাড়ি। আগেকার দিনে অনেক মানুষের ঘরে খড়ের চালা থাকতো, তো মামাদের বাড়িটা এখনও ভাঙেনি, ওইটা এখনও আছে। আর সামনেও আছে, ওটা ওরকমই ধান থাকে ওতে। আর এদিকে দেখো ভাই মাছ ধরছিল, এ হচ্ছে আমার মামার ছেলে ভাই। আর আমি গেলাম আরেকটা পাশে, আরেকটা মামার বাড়িতে, তাদের বাড়ির সেই পাশেই।
এটা কে বলো তো?
তো আমি
কে? একটু স্মাইল করে দাও, একটু স্মাইলটা করে দাও।
ইস।
যে সামনে গেল সে হচ্ছে আমার মাসি, আর যে পেছনে পিঙ্ক কালারের মেয়েটা, ড্রেসের মেয়েটা, ও হচ্ছে আমার মাসির ভাসুরের মেয়ে। আর এদিকে দেখো ওই গাড়ি করেই লোকজনরা এসছে। তো আমরা সবাই বসে কথা বললাম, আর ননদের ছেলেটাকে একটু নিলাম। আর কি রান্না বান্না প্রায় কমপ্লিট, কী কী হয়েছে মেনু সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন তাদের খেতে দেওয়ার পালা, তো সবাই খেতে দিচ্ছে। আর এখন আমরা কিন্তু লাগিনি, তারা ছেলেরা করছিল এগুলো খাওয়া দাওয়ারটা ব্যাপারটা দেখে নিচ্ছিল তারা। তো দেখো লোকজন সবাই খেতেও বসে গেছেন। আর আমার এইচবি ভাই আর ছোটো মামা, এদিকে মেসো, এই যে পিঙ্ক কালারের ড্রেসটা পরে আছে সে হচ্ছে আমার মেসো। তাদের খেয়ে উঠতে 1:30 মতো বেজে গেছে। এদিকে এইচবি তাড়া দিচ্ছে, খেতে বসে যাও, খেতে বসে যাও, বাড়ির কজন আছে সবাই খেতে বসে যাও, আমরা সবাইকে দিয়ে দেবো, তারপর আমরা বসবো। তো দেখো আমিও বসে গেছি খেতে। দেখি এই যে পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক কালারের যে ড্রেস পরেছে সে হচ্ছে তার জন্যেই এত কিছু, তো সেই হচ্ছে বড় মামা। আর প্রথমে দিয়েছে মুচমুচে আলু ভাজা, বেগুনি, স্যালাড, আর এটা কি চারা মাছের ভাজা, তারপরে ভাত। আর এদিকে আমি বললাম যে ক্যামেরাটা করে দাও, কারণ আমার ক্যামেরাম্যান নেই, তার জন্য আমি ওকে বোনটাকে দিয়েছিলাম ক্যামেরা ধরার জন্যে। আর মেশো এখানে দেখাশোনা করছে কার কি লাগবে না লাগবে।
জানি না, দিও না, দিও না, এখন দিও না।
ডাল তো আমার খুব পছন্দ, আর সামনের প্লেটে এখন কেউ বসেনি, আমি বললাম ওইটাতে এখন দিও না, কেউ বসলে তারপরে তুমি ডালটা দিও। তো ডালের পরে এলো শাকের তরকারি, আর আমি শাকের তরকারিতে আলু খুঁজছিলাম কিন্তু আলু পাচ্ছিলাম না, শুধু গাজর ছিল, বেগুন ছিল, আর আমি আলুই খুঁজছিলাম। তো একটা গাজর বেছে গাজরটা খেলাম। তারপরে শাকের পরে এসেছিলো আলু ঝিঙের তরকারি। আর আমি ঝিঙে তরকারি খেতে পছন্দ করি না তেমন, ঝিঙে তরকারি খেতে পছন্দ করে আমার এইচবি, ওর খুব ফেভারিট ঝিঙে তরকারি, ঝিঙে আলু পোস্ত। তো আমি বললাম আলুগুলো বেছে বেছে আমাকে দাও।
আমাকে একটুখানি, আমাকে দুটোখানি আলু একটুখানি দাও, একটু ঝিঙে দিয়ে দাও।
আর যে প্লেটটা ফাঁকা ছিল ওখানে বড় মামাই এসে বসলো শেষে। তো দেখো তারপরে এসছিলো চিংড়ি মাছের মালাইকারি। আর আমি বললাম মাছ নেবো না, ভাই মাছই দিয়ে গেল। ওটা ছিল দই কাতলা। তরকারিগুলো তো দারুণ খেতে হয়েছিল, কিন্তু আমি তো সব খেতে পারি না, তো বেছে বেছে খেয়েছি। ভাতটাও পুরো শেষ করতে পারিনি, স্যালাডটাও খাইনি, মাছটা একটু করে খেয়েছি, দুটো মাছ খেয়েছি আর চিংড়ি মাছটা খাচ্ছি। আমি যেখানেই যাই থালা পরিষ্কার করে খেতে পারি না, থেকেই যায় আমার থালায়। তো যাই হোক, টেস্টগুলো তরকারি অসাধারণ হয়েছিল।
তারপরে চলে এলো মাটন। এই যে মাটন নিয়ে হাজির হয়ে গেছে। মাইমা বলছে, সামনে যে মহিলাটা বসে হচ্ছে আমার ছোটো মাইমা, তো মাইমা বলছে মাম্পিকে আর একটু দাও বেশি করে। তখন আমি বললাম যে আমি যদি খাই তখন নেবো, না হলে কেন নষ্ট হবে, নিয়ে কেন নষ্ট করবো, তার জন্য আমি নিলাম না। তো আমি পরে নিইও নি, যেইটা দিয়েছিল সেটাই খেয়েছি।
অল্প একটু।
সবার খাওয়া শেষ হয়নি, তারপরে লোকজন বসে গেছিলো সবাই, মানে যারা মামাকে দেখতে এসেছিলো তারা, আর তারা কথাবার্তা বললো। তারপরে ওই যে সাদা হাফ স্লিভ যে শার্টটা পরেছে সে হচ্ছে দাদু, আর যার সঙ্গে আমি ফটো নিচ্ছিলাম, মানে দিদা ভেবেছে আমি ফটো নিচ্ছি কিন্তু আমি ভিডিও করছিলাম, সে হচ্ছে আমার দিদা। আর মাসি মেসোকে তো বলেছি। তো আলাদা করে আর সেরকম ইন্ট্রোডাকশান দিতে পারিনি কারণ ব্যস্ততার মধ্যে। খাওয়া দাওয়ার শেষে মামাকে দেখলো, কথাবার্তা বললো, তারপর তারা বাড়ি চলে গেল। আর এদিকে আমরাও বাড়ি চলে আসবো, কারণ পরের দিন বাবুর ক্লাস আছে, তাই জন্য থাকবো না। তো দুপুরে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়ার পরে তখন বিকেলই হয়ে গেছিলো, তো একটু রেস্ট নিয়ে আর ওই যে বোনটা ছিল ওই বোনটার সঙ্গে একটু ভিডিও বানিয়েছিলাম। তারপরে আমাদের বাড়ি আসতে আসতে পুরো সন্ধেই হয়ে গেছে, 6:30 7টা মতো বেজে গেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। চলে আসবো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.